আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে এমন একটি দোয়া শিখাবো যা আপনার জীবনের দরিদ্রতা, ঋণ, অভাব, অনটন সব মুছে দেবে। ফজরের পর মাত্র ১ মিনিট এই দোয়া পড়বেন, ইনশাআল্লাহ আপনার জীবনে বারাকা নেমে আসবে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিও আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা এই দোয়া পড়বে, আল্লাহ তার দরিদ্রতা দূর করে দিবেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজিকান তাইয়্যিবান ওয়া আমালান মুতাকাব্বালা। হে আল্লাহ, তুমি তোমার কাছে কল্যাণকর জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুল হওয়ার আমল প্রার্থনা করছি। এই দোয়াটি ফজরের নামাজের পরে একবার পড়লেই আল্লাহ তার রিজিকের দরজা খুলে দেয়। ভাই ও বোনেরা, আমরা অনেকেই প্রতিদিন সকালে টাকা, সুখ, শান্তি ইত্যাদি খুঁজি, কিন্তু ভুলে যাই আমাদের আসল চাবি হচ্ছে এই দোয়া। বন্ধুরা, আপনি যদি চাকরিতে জয়েন করতে চান, এই দোয়া আপনার কাজ সহজ করে দেবে। যদি ব্যবসায় মন্দা হয়, এই দোয়া ব্যবসায় বারাকা নিয়ে আসবে। ইউনুস নামের এক ভাই ফজরের পর এই দোয়া নিয়মিত পড়তেন। তিনি ছিলেন দিনমজুর, কিন্তু এক বছর পর তার ছোট ব্যবসা দাঁড়ায়। আল্লাহ তার কাজকে দ্বিগুণ করেন। এখন সে অন্যদেরও দান করে। ভাই ও বোনেরা, এটা শুধু গল্প না, আল্লাহর ওয়াদা। মনে রাখবেন, আপনি সকালে যেভাবে শুরু করবেন, দিনগুলো সেভাবেই চলবে। আপনি যদি ফজরের পর এই দোয়া দিয়ে দিন শুরু করেন, ইনশাআল্লাহ আপনার জন্য রিজিক, সুখ, শান্তির দরজা খুলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে এই দোয়ার বরকতে সমৃদ্ধ ও শান্তিময় জীবন দান করুন, আমিন। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন এমন আরও গুরুত্বপূর্ণ আমল হাতছাড়া না হয়। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।